পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র কাঁকসার পক্ষ থেকে বৃহস্পতিবার বিজ্ঞান মেধা অভিক্ষার ফলাফল ঘোষণা করা হলো। কাঁকসা ব্লকের বিভিন্ন বিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। ব্লকের পাঁচটি পরীক্ষা কেন্দ্রে দু হাজার তিনশো আটাত্তর জন পরীক্ষা দিয়েছিলেন। তার মধ্যে একশো নিরানব্বই জনকে পুরস্কৃত করা হবে। এদিন পরীক্ষার ফল ঘোষণার পাশাপাশি এলাকার পরিবেশ দূষণ নিয়ে আলোচনা হয়। পানাগড় শিল্প তালুকে অবস্থিত একটি কারখানার দুর্গন্ধ থেকে রক্ষা পাওয়ার জন্য বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বিডিওকে ও দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের আধিকারিককে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমরা ওই কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলার পর আমরা বিডিওকে ডেপুটেশন দিই, বিডিওকে এবং দুর্গাপুরের পরিবেশ দপ্তরে যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, সেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে আধিকারিকের কাছে আমরা ডেপুটেশন দিই। পরবর্তীকালে সেই ডেপুটেশনের কপি আমরা ডিএম, এসডিও, ডিএম এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর কাছেও আমরা পাঠিয়ে দিই। পানাগড়ে যেটা আমরা সরাসরি আলোচনা করেছি, পানাগড়ে এবং দুর্গাপুরে বিডিও এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যানের সাথে ওনারা বলেছেন আমরা অতি দ্রুত ওনাদের সাথে আলোচনা করব, আলোচনা করে আমাদেরকে ডাকবেন, আবার ডাকার পর সেই একই দিনে ওই কারখানা কর্তৃপক্ষকেও ডাকবেন, ডেকে একটা আলোচনা আমাদের মধ্যে হবে, আমাদেরকে কথা বলবে। বিজ্ঞানের দান আমরা করেছি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, আমরা কোনটা গ্রহণ করব? নিশ্চিতভাবে আমরা অভিশাপটাকে বর্জন করে আশীর্বাদটাকেই গ্রহণ করব। পাশাপাশি বিজ্ঞানের এই যে দান, মোবাইল থেকে নিয়ে আমরা সার্চ করছি বিভিন্ন, এই যে আজকের যে রেজাল্ট এক সেকেন্ডের মধ্যে হচ্ছে সমস্ত হচ্ছে দেড়শো তিরিশ জন ছাত্র, আটত্রিশ জন ছাত্রছাত্রী দেখতে পেলেন। এটা হচ্ছে যে এটা দান বিজ্ঞানের, কিন্তু এইটাকেই আমরা ব্যবহার করছি, আমরা মারণ অস্ত্র হিসাবে ব্যবহার করছি নিজেরাই, আমাদের নিজেদের চোখের ক্ষতি করছি, বাচ্চাদের পড়াশোনার ক্ষতি করছি, খেলার মাঠ প্রায় বন্ধের মুখে একমাত্র ওই মোবাইলের জন্য। এখনকার ছাত্ররা, যুবরা নিশ্চিতভাবেই এটা এটাকে এটা নিয়েই পড়ে থাকছে, পড়ে থাকবেও, হয়তো বন্ধ করা যাবে না, কিন্তু আমরা চেষ্টা করবো এই ধরনের একটা ভালো সেমিনার করার জন্য, এলাকার ছাত্রছাত্রী স্কুলে স্কুলে তাদেরকে নিয়ে বসার জন্য আমরা চেষ্টা করবো। ভালো প্রশ্ন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা চেষ্টা করবো এটাকে নিয়ে আমরা একটা বিভিন্ন স্কুল।
বিভিন্ন কলা কৌশল নিয়ে সেখানে মেলার আয়োজন করা হয়েছে, প্রদর্শনী হবে।
হ্যাঁ, এইমাত্র হলো।
সেখানেও সকলে গিয়ে বুঝতে পারবেন যে কি ধরনের আমাদের চর্চা বিজ্ঞান বিষয়ে মনস্কতার ক্ষেত্রে হয়, ঠিক আছে?
আপনি মোবাইলে মোবাইলে মেসেজ চেক করুন, দেখুন পেয়ে গেছেন এখন।
তাহলে এই কাজগুলো আমাদের হবে। এটাকে এই সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসকে সফল করার জন্য আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকে, বিজ্ঞান মনস্ক মানুষকে তাদেরকে আমরা আয়োজন আমরা আহ্বান জানাচ্ছি যেটাকে সফল করার জন্য বিভিন্নভাবে আমরা আপনারা সাহায্য করতে পারেন, কারণ এই সাধারণ মানুষের কাছ থেকেই অর্থ সংগ্রহ করে আমরা সেই জায়গায় যাব। তো আমরাও সেই ধরনের আবেদন আপনাদের কাছে রাখছি যে বিজ্ঞান মনস্কতা প্রসারের লক্ষ্যে বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য বিজ্ঞান মানুষ এবং সমাজের এই যে সম্পর্ক, সেই সম্পর্ককে দৃঢ় করার জন্য এই সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস অষ্টাদশ কংগ্রেস হচ্ছে সফল করার জন্য আপনারাও নিজ নিজ ভূমিকা পালন করবেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং আগামী দিনে যাতে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী অন্ধবিশ্বাস কুসংস্কার দূরীকরণে একটা আমরা সকলে মিলে একটা বিজ্ঞান মনস্ক রাজ্য তথা দেশ এবং গোটা পৃথিবীকে গড়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারি কয়েক ধাপ, তার কাজ হিসেবে আমরা যাতে বিভিন্নভাবে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি। এই মূলত আমার আজকের বার্তা। আর বাকি আমাদের যা বললেন যে বিভিন্ন যে দূষণ যে ছড়াচ্ছে, আরও অনেক কিছু আছে। আপনাদের বিজ্ঞান মঞ্চ তার ঠিক আগের বছর তৈরি হয়েছে উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে নভেম্বর। গোটা ভারতবর্ষ ব্যাপী বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের বিজ্ঞান মনস্কতা প্রসারের লক্ষ্যে বিভিন্ন বিজ্ঞান সংগঠনগুলো তখন গড়ে উঠছে। এই তেইশটা রাজ্যের চল্লিশটা এই ধরনের বিজ্ঞান সংগঠন, যার মধ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আছে, এই চল্লিশটা বিজ্ঞান সংগঠনকে নিয়ে একটা মঞ্চ তৈরি হয়, All India People Science Network. এখন এই কথাটা কেন উল্লেখ করলাম, যে সম্প্রতি আমাদের সম্পাদক বলবার চেষ্টা করলেন যে সাতাশ থেকে তিরিশ তারিখ আমাদের কলকাতায় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় যে আছে বেলগাছিয়াতে কলকাতায়, সেখানে অষ্টাদশ সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস অনুষ্ঠিত হতে চলেছে।